মানুষের আছে যাদের সন্তান হয় না এমন একটা আমল দিয়া দিন যে আমলের কারণে আল্লাহ পাক সন্তান দান করবেন হাসান মুসি বলে যাও বেশি বেশি জবান দিয়া বড় আস্তাগফিরুল্লাহ তার মানে সন্তান না হইলেও পড়ব কি আস্তাগফিরুল্লাহ আমাদের দেশে অনেক ব্যাকুলের দল আছে যারা নাকি সন্তান না হইলে সোজা খাজা বাবার দরবারে দৌড় দেয় আচ্ছা বাবার আব্বা ফু দেন একটু বৌড়ারে বউরে ফু বাচ্চা হওয়া যায় কথা কয় না হওয়ানো যায় কই ফুদিয়া বাচ্চা হবেন বলেন ফুদিয়া দিয়া বাচ্চা আল্লাহ পাক বানাইছেন এই সাহেব নে মারিয়ামকে আল্লাহ পাক এখানে ফু দিয়ে দিছেন তা আল্লাহ ফিরিস্তা জিব্রাইলা সেই জায়গাটা একটু খুলে ছু একটা ফুদিয়া দিয়ে দিছে ফু বলতেছেন আপনি কিন্তু মা হয়ে গেছেন সুবহান আল্লাহ মারিয়াম কয় কি বলে না বলে বিয়ে সাদি কিচ্ছু করি নাই কয় মা হয়ে গেছে কারে এটাই আল্লাহ পাকের আদেশ তো মানুষকে কি বলবো সেটা ভিন্ন ঘটনা তো ফু দিয়া আল্লাহ পাক রব্বুল আলামিন বাচ্চা বানাইছেন মরিয়মের পেট থেকে ঈসাকে এখন এই কারামতি দুনিয়ার কোন পীর দিতে পারবে তাহলে খাজার দরবারে যে সন্তান চাওয়া যাবে কথা কয় না আপনারা চান না কি আমি তোমার ভয় আছে নাকি আবার আমারে উল্টে অ্যাকশন করেন আবার হুজুর কি বলেন আমরা তো খাজার ভক্ত আল্লাহ ছাড়া কারো কাছে চাওয়া যাবে যত বড় পীর হোক যাবে যত বড় খাজা হক যাবে পিরগিরিয়ার মাজার পূজা চলছে দেশটা জুরিয়া শেরকি আর ভণ্ডামিতে দেশটাকেছে ভরিয়া পিরগিরিয়ার মাজার পূজা চলছে দেশটা জুরিয়া শেরকি আর ভণ্ডামিতে দেশটাকেছে ভরিয়া গাজার কল্কি তান মারিয়া গাজার কল্কি তান মারিয়া দেখায় খাজার शान ওরা শিকি শয়তান ওরা শিক্ষিত দান ঠিক কেনা যেন চাবো কার কাছে সন্তান হইলে আল্লাহর কাছে দেন আল্লাহ সন্তান হয় না হাসান মুসলি বলেন যাও ইস্তক পড়ো তা বান্দা চলে গেল আরেকজন আল্লাহর বান্দা শেখ হুজুর আমাদের এলাকায় নদীর ভিতরে পানি নাই নদী নালা খাল বিল সব শুকার এই যমুনা যান দেখবেন যমুনা শুকানো পদ্মায় যান দেখবেন পদ্মায় চর হয়ে গেছে কালকে না আগের দিন খবরে দেখলাম সন্দীপে শ্রীলঙ্কার চাইতেও বড় একটা দ্বীপ ভেসে উঠতেস সমুদ্র আস্তে আস্তে শুকায় যাচ্ছে হাসান যাও বেশি বেশি আমল করো কি এই ছয়জন পাঁচজন যারা আসলো সবাইকে আমল দিল কয়টা কথা না কয়টা একটা এবার পাশ থেকে একজন কে হুজুর বুঝতাম না সমস্ত মানুষকে আমল একটাই দিলেন আমল কি একটাই জানেন নাকি আর জানেন এটা একটু জানা দরকার হাসান মুশ্রী বলেন মানে আমল এ আমি দেই নাই এটা আমার বাবাও দেয় নাই দেয় নাই স্বয়ং আল্লাহ গোটা দুনিয়ার বান্দাকে দান করেছেন আমলটা দিয়েছেন কে আল্লাহ গোটা দুনিয়ার বান্দাকে আল্লাহ পাকে আমলটা দান করছেন এই জন্য হাসান মুসলি আহমদুল্লাহ বলেন শোনো আল্লাহ পাক কোরআনে বলেন ফাকুল তুস্তাগফিরু রব্বাকুম ইন্নাহু কানা গফফারা ফাকুলুস্তাগফিরু রব্বাকুম ইন্নাহু কানা গফফারা কোন বান্দা যদি ইস্তিগফার করে আল্লাহ পাক বলেন নিশ্চয়ই আল্লাহ ক্ষমাশীল বান্দার যত গুনাহ আছে সব আল্লাহ ক্ষমা করে দিবেন যেই বান্দা গুনাহ মাফের জন্য আসলো ওই বান্দাকে ইস্তিগফার আল্লাহর এই কোরআনের আয়াতের কারণেই দিয়েছি দুই ইউর ইউরসিল আলাই আলাইকুম মিদরারা আসমান থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন বৃষ্টি বর্ষণ করে দিবে হাসান মুসি বলেন যেই বান্দা বৃষ্টির জন্য আসলো ওই বান্দাকেও আমি আল্লাহর কোরআনের এই আয়াতের মাধ্যমে আমলটা দিয়েছি কারণ আমার আল্লাহ বলেন কেউ যদি ইস্তেগফার আমল করে বান্দা আসমান থেকে উপকারী বৃষ্টি আমি আল্লাহ বান্দার জন্য দান করে দিব সুবহানাল্লাহ ওয়ায়ুমদিদুকুম বিআমওয়ালিন ওয়া বানিন সম্পদ যদি না থাকে সন্তান যদি না থাকে আল্লাহবা রব্বন আলামিন বলেন আমি আল্লাহবাগ রব্বন আলামিন ওই বান্দার জন্য যত সম্পদ দরকার যত সন্তান দরকার সব সম্পদ আর সন্তানের বন্দোবস্ত আসমান থেকে আমি আল্লাহ ফায়সাল করে দিবা আল্লাহ ওয়া যে আল্লাহকুম যেন্নাতি অয়ায আল্লাহকুম আন্হারা নদী নালায় পানি যদি না থাকে ফসল যদি না থাকে আল্লাহবা গ্রব্বন আলামিন বলেন আমি আল্লাহ বান্দার জন্য সকল প্রকার নেয়ামতের জন্য বন্দোবস্ত করে দিব বলে কতদিন ইলা আজ মুসাম্মা বান্দার মত পর্যন্ত যত যত নেমত দরকার সমস্ত নেয়ামত আমি আল্লাহ বান্দার জন্য দান করে দিব সবহান আল্লাহ তো করেছেন আল্লাহ আল্লাহর কথাই কি হেরফের হয় লা তবে দিল আল্লাহর কোন কথাই এলোমেলো নাই যা বলছেন হবেই হতে হবে কারণ করে দুনিয়াতে মানুষ কথা দিয়া কথা রাখে না আল্লাহ বান্দাকে কথা রাখে না এটা হয় বসলাম শাহান মাস চলতে বরকতি মাস যেহেতু শাহবান মাস চলতেছে কিছু কথা শাহানের জন্য বলি রসুল সাল্লাম এই শাহান মাসে বেশি বেশি রোজা রাখতেন আমাজান আয়সা বলেন আমি অন্য কোন মাসে এমন রোজা রাখতে দেখি নাই যেটা সাহাবা আনে দেখতাম সাহাবার আরজ করলেন ইয়ার মাসে আপনি কেন এত রোজা রাখেন নবী আমার ডাক দিয়া কয় সাহাবাজ মাইনের দল র রসাবান মাসে আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বান্দার আমল নামা পেশ করা হয় সুবহানাল্লাহ আমরা যে আমল করি এই আমলগুলো শাবানে আল্লাহর কাছে পেশ হয় রসুল বলেন আমি এই কারণে রোজা রাখি যে আমার আমল লামা যখন আল্লাহর কাছে যাবে আল্লাহ যেন দেখে যে আমি মোহাম্মদ রোজাদার অবস্থায় আছি সাবানে আমল দিবস আল্লাহ পাক বান্দার আমল হিসাব করে আমল লামা আমল সুমারি আমাদের দেশে আদম সুমারি হয় না কে কতটুকু বান্দা দেশে কতটুকু আছে জনসংখ্যা কত আদম সুমারিতে মুসলমানের গণনা বেশি না কম বলেন তো বেশি এতে সে মুসলমানের সংখ্যা বেশি আদম শুমারিতেও বেশি কিন্তু আমল শুমারি যদি হয়তো মুসলমান জন্তুগুলা তার চাইতে অনেক ন কম থাকতো আমলদার মানুষ আমুল শুমারিতে আমুলদার কম থাকতো এজন্য রসুল বলেন আমাকে লপাক বলে আরামিন যেন এইভাবে দেখে যে আমি একজন আমলদার রোজাদার এজন্য রসুল বেশি রোজা রাখতেন তো যেহেতু সাবান মাস চলতেছে সাবান মাসে আমরা চেষ্টা করব যারা রোজা রাখিনি এখনো অন্তত একটা হলেও রাখার যেত রসুলের সাথে মিশে এবং এই সাবানে আমরা গুনার থেকে বেঁচে থাকবো কেন কারণ সাবানে আমার আমল নামা আল্লাহর কাছে যাবে যেন আমার আমল নামাটা গুনাগার অবস্থায় না যায় রাজি আছে ইনশাল্লাহ সাবানে এই চেষ্টাটা করবেন যেন আল্লাহর কাছে আমার গুণা না যায় আমল নামাটা যেন যায় রোজাও রাখবেন সাবান থেকে চেষ্টা করা রমজানের চেষ্টা করা অনেক বুজুর্গ দিনরা বলতেন রজব মাস আমলের গাছের চারা লাগানোর মাস সাবান মাস গাছে পানি দেওয়ার মাস আর রমজান মাস ওই গাছ থেকে ফল পেরে খাওয়ার মাস্ল মানে আমলের গাছ লাগাইবেন কোন মাসে রজব মাসে পানি দিবেন কোন মাসে সাবান মাসে এটা বড় হবে আর রমজান যখন আসবে ফল পেরে পেরে খাবেন একটা দুইটা না একটা নেকের গাছ করবেন সত্তরটা ফল পেরে খাবেন এই জন্য সাবান হলে প্রস্তুতিমূলক এই মাসে সবচাইতে একটা ঘৃণিত দিন আছে যেটা চোদ্দই ফেব্রুয়ারি আমার দেশের যুবক ভাইরাই চোদ্দই ফেব্রুয়ারি পালন করে আল্লাহর হস্তে আপনাদের কাছে হাতে ধরে বলে যাই সন্তানদের নজরদারি দায় রাখবেন এবং যুবকেরা আল্লাহর হস্তে এই দিনে কোনো নোংরামি যেন না করে এদিকে নিজেদের নিজের চেষ্টা করবে কারণ এই দিনে দিবাগত রাত্রে লাইলাতুন নিসরুমিন শাহবানাস আমরা এমন কোনো কাজ যেন না করি যেটা আমাদের ইমানকে হালকা করে দেয় গুনাহের খাতায় নাম লেখানো হয় যদি এই মাসে আমল্লামা পেশ করা হয় কোনো যুবক যুবতী যদি একসঙ্গে নোংরামি করার জন্য কোনো জায়গায় যায় আল্লাহর কাছে ওদের আমল নামাটা কোন হালতে গেলে একটু চিন্তা করে দেখেন আমরা কতটুকু চিন্তা করি হায়াত পাইছি কয় বছর কয়দিন আল্লাহর কাছে চাইছি বলেন এই জন্য রমজান আসতেছে প্রস্তুতি এখন থেকে নেওয়া রমজানটা যেন আমাদের আমল কাটে বলেন আমিন আমলের সাথে যেন কাটে রমজানটা বান্দাকে মুত্তাকে শেখায় মুত্তাকে হওয়া বানায় এই জন্য রমজান রমজানের প্রস্তুতি এখন থেকে নেওয়া এখন থেকে নেওয়া বেশি বেশি ইস্তেফার আমি যে আয়াতে ক্যারিবা তেলাবৎ করেছি আল্লাহ বলেছেন বেশি বেশি ইস্তেখ ফার করো নবীবাহিন কেউ যদি তার জবানে ইস্তেখ ফার উঠায় নেই লাজম বানায়ে নাই আল্লাহ তার বান্দার সমস্ত পরেশানি দূর করে দিবেন মিন কুল্লি হাম মিন ফারজা সব পরেশানি দূর হয়ে যাবে মিন কুল্লি জেন মাখ রজা যত বিপদ আপদ আছে সব দূর করে দিবেন এবং এমন জাগার থেকে রিজিকের ফায়সালা করবে বান্দা কল্পনাও করতে পারবে না আমরা তো বড়লোক হইতে চাই চাই কি চাইনা বলেন টাকা যেন বেশি হয় এই তো এখানে চাকরি করে আবার ওদিকে ওভারটাইমে করে আবার ফাঁক তালে মাঝে মাঝে ডিম হবেছে কেন রে ভাই ভাই অনেক টাকা দরকার টাকা ছাড়া শান্তি নাই তা আপনার টাকা থাক লাগলে আপনি লাইনে কামান বেলাইনে কামান কে ঘুষ খায় টাকা কামাবেন সুদ খায় টাকা কামাবেন জনগণের টাকা চুরি করে কামাবেন ক্ষমতা যতদিন থাকবে টাকা ততদিন থাকবে ক্ষমতা নাই বাড়ি ঘর গাড়ি ঘর সব জ্বালায় দিয়া পুরা সাই করে দিবে এটা হলো বেলাইনে টাকা কামানোর অবস্থা আর লাইনে কেমন ফার করে কেমন চোদ্দ পুরুষ টাকা খেয়ে যাবে টাকা নষ্ট হবে না লাইনটা কি বলেন না এটা শুধু এটা আমি আপনাদেরকে আমল দিতেছি না আমি লোক না আমি আল্লাহ পাকের আমলটাই আপনাদের কাছে পেশ করতেছি এই আমলটা আল্লাহ দিছেন কে দিছেন আল্লাহ দিছেন আমলটা যেহেতু আল্লাহ দিয়েছেন তার মানে অনেক বড় এবং গুরুত্বপূর্ণ এজন্য কারো যদি বড় লোক হইতে চায় আপনিও বলেন আস্তা কারো যদি বিবাহ দরকার হয় নেককার বিবে দরকার আপনিও পড়েন আস্তা গফিরুল্লাহ কারো যদি সন্তান নেককার দরকার আপনিও পড়েন আস্তা গফিরুল্লাহ কারো ক্ষমতা দরকার আপনিও পড়েন আস্তা গফিরুল্লাহ সুতরাং যে যে নিয়তে পড়বে পড়বে একটা আমল আল্লাহ পাক যত কল্যাণ আছে সব দান করে দিবেন ফ্রি ফ্রি পাইতো আমরা এই কারণে মূল্যায়ন নাই যদি ইস্তেকভার পড়তে টাকা লাগতো আর একশো বার ফার পড়লে একটা মনের আশা পূরণ হইতো আর এক একবার ইস্তেক ফারের বিনিময়ে দশ হাজার টাকা করে দেওয়া লাগতো তাহলে সারা জিন্দিগি খালি ওই ব্যাংকের ভিতরে ওইটার নিয়তে টাকা রেখে রেখা একশো বার ফার করে এক লাখ টাকা দিয়া এরপরে মোটামুটি একটা মনের আশা পূরণ করায় এমপি হয়ে যেত অথবা বাড়ি দশতলা বানায় দিত কিন্তু ফিরি ফিরি তো আল্লাহ তো ইস্তেক ফার টাকাও নেয় না কিচ্ছু নেয় কেন গুরুত্ব নেই এই জন্য যদি গুরুত্বের সাথে পড়েন ইনশাআল্লাহ মনের সমস্ত নেক আশা পূরণ করবেন আল্লাহ আপনি আল্লাহর উপরে বিশ্বাস যতটুকু রাখবেন আল্লাহ ততটুকু দিবে না আইন্দা জন্য আপ দিবি কতটুকু ধারণা আপনার আল্লাহর প্রতি আছে এটা আপনার আপনার মন জানে আপনি কতটুকু ধারণা রাখছেন এটা আপনি জানেন আপনার আল্লাহ জানে এ কারণে আজকে থেকে আমি আপনাদের সামনে খুব সাবলীল ভাষায় একদম ভাঙা কথায় কিছু কথা বললাম আপনারাও নিরিবিলি আমিও নিরিবিলি ওয়াশ শোনাই দিলাম এই নিরিবিলি ওয়াজটা বাসা পর্যন্ত না মরণ পর্যন্ত রাখবেন ইনশাআল্লাহ বিপদে পড়ছেন কোনো নেতার কাছে যাওয়া দরকার নাই হুজুরের কাছে যাওয়া দরকার নাই পীরের দরবারে দৌড়ানোর দরকার নাই খালি জবানটা খুলে পড়েন আস্তা কি পারবেন ইনশাল্লাহ আস্তে না জোরে জোরে বলেন না আমি নিয়ত করছি আমি পড়বো কারা কারা পড়বেন একটু নিয়তটা করে হাতটা উঠাই দেন আল্লাহ তৌফিক দান করো এই যে নিয়ত করছেন নিয়তটার জন্য হাতটা উঠায় একটু কষ্ট দিলাম আর কি কিন্তু এই কষ্ট হইলেও কাতাবল্লাহু হাসানাতান কামিলা আমল নামায় সব লেখা হয়ে গেছে রমজান আসতেছে এখন থেকেই নিজেকে পবিত্র বানায় নেন যে রমজানটা যেন পবিত্রতার সাথে কাটে বেশি বেশি যেন ভাজা পোড়া দুই নম্বর জিনিস দিয়ে খাওয়াইতে পারে এই নিয়ত করেন হ্যাঁ আমাদের দেশের মানুষ তো রমজান আসলে ধান্দাবাজি করে বেশি সারা দেশ দুনিয়ার সমস্ত দেশের মানুষগুলো রোজাদারদেরকে খেদমত করে একমাত্র বাঙালি জাতি বেহায়ার জাত যারা রমজান মাসে রোজাদারদের উপর জুলুম করে ডাল চাল সবকিছুর দাম বাড়ায় দেয় এলো এই বেহায়া জাতি এই যে আপনি যদি ব্যবসায়ী হন রোজাদারদের জন্য আপনি আসান করেন আল্লাহ আপনার জন্য আসান করবে আল্লাহ পাক যেন আমাদেরকে এই কথাগুলো মানার তৌফিক দান করেন ইস্তিগফার জবানে উঠাবো নিজে একা না নবী বলেন ইন্নী লা আস্তাগফিরুল্লাহ প্রত্যেকদিন আমি নিজে ইস্তিগফার পড়ছি একশো বার কয়বার একশো বার রসুল যদি নিষ্পাপ নবী হওয়ার পরে একশো বার পরে আমাদের এক কোটি বার পড়া দরকার এক কোটি বার কিন্তু আমরা পড়ি একবারও না পাঁচ অক্ত নামাজের পরে অভ্যাস যদি থাকে দশ বার বিশ বার করে পড়লে একশো বার হয়ে যায় নিজে পড়বেন নিজের বিবিকে বলবেন রান্না করবা ইস্তেক ফার পড়ো বাচ্চাকে দুধ পান করে দিস ইস্তেক ফার পড়ো যে হাল হতে আছে ফার পড়ো এটা নিজের ঘরের ভিতর আমলি মহাসভা করবেন ভাই আমাদের ঘরে আমলি মহাসভা নাই এই যে মোবাইল আসছে এই মোবাইলটা এসা স্বামী স্ত্রীর সম্পর্কও দূরে ঢেলে দিছে এবাদত বন্দিকেও দূরে ঢেলে দিছে কোরআন তেলামাতও দূরে ঢেলে দিছে জাহান নামকে কাছে ঘরে ঢুকিয়ে দিছে হাসতে হাসতে জাহান চলে যেতেছে হাসতে হাসতে আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করুক বলেন আমিন এই জন্য আপনারা নিয়ত করবেন আল্লাহ পাক যেন আমাদেরকে ইস্তেগফারের আমলটা বাসা পর্যন্ত না কবর পর্যন্ত আমল করার তৌফিক দান করে এই শেষ পর্যন্ত বসার পরে এই কথাটা যদি বাসা পর্যন্ত নেন এই জায়গাটাই কামিয়াবি অন্য কোনো কিছু না মাহফিলটার সার্থকতা এখানেই যারা আজকের মজমায় কষ্ট করে মোজাহাদা করে টাকা দিয়ে শ্রম দিয়ে বুদ্ধি দিয়ে পরামর্শ দিয়ে আয়োজন করেছে যারা বসছেন প্রত্যেকের জন্য এই মাহফিলটা না যাতে হয়ে যাবে যদি এখানে সবগুলা মানুষ এই কথাটা বাসা পর্যন্ত নেয় আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করুক বলেন আমিন ইনশাআল্লাহ মানবো হ্যাঁ আপনারা ওই যে বললাম আপনারা চুপচাপ তো আমিও চুপচাপ কারণ আমাদের তো ভাই এখন এই পর্যায়ে সার ওয়াশ করতে মন চায় না কত চিল্লায়